শুরু করলাম পরম করুণাময় আল্লাহর নামে। শিশির ভেজা সকালে পাতার গায়ে জমে থাকা ঠান্ডা ফোঁটা যেন নতুন শুরুর বার্তা। নরম রোদে দুলে ওঠা প্রকৃতি বলে আজকের দিনটা শুরু হোক শান্তি আর আশীর্বাদে ভরা। ভোরের ঠান্ডা হাওয়ায় ব্রাশ করতে করতে হাঁটছি ধীরে ধীরে বাসার দিকে রওনা। ছোট্ট বাবুকে কোলে তুলে দাদার কাছে দিলাম। দাদা তো কোদালের ডেট লাগানো মিস্ত্রি। একটু গল্প আড্ডা দিয়ে টিউবওয়েলে গেলাম, ঝটপট ফ্রেশ হলাম, তারপরেই আবার রওনা দিলাম দিনের কাজের পথে। মোটরসাইকেলে উঠেই মেয়েটা পিছনে বসে ছোট্ট হাত দিয়ে আমাকে ধরে রাখলো। ঠিক তখনই মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বটা আমার কাঁধে। ভোরের ঠান্ডা হাওয়া কেটে আমরা স্কুলের পথে, মেয়ের হাসি, মেয়ের নিরাপত্তা আর তার ভবিষ্যৎ, সবকিছুর দায়িত্ব আমার। এক বাবা হিসেবে এটাই আমার দিনের সবচেয়ে শান্তির সময়। মেয়েকে স্কুলে নামাই দিয়ে এবার রওনা দিলাম কাজের উদ্দেশ্যে, যেতে হবে বহুদূর। সাইডে পৌঁছেই দেখি কেউ খোয়া মাথায় করে সিঁড়ি বেয়ে উঠছে ছাদের উপর। ভুবন বাদল বোর্ড আলগাচ্ছে, তরুণ পলিথিন মারছে, তাই আমিও চলে গেলাম তরুণের কাছে। কাজে উঠলে কাজ আমি দেখে থাকতে পারি না, তাই শরীরে শীতের কাপড় চোপড় খুলে শুরু করলাম কাজ। জীবনে প্রচুর কাজ করতে হবে, কাজের উপর কোনো ওষুধ নাই। ভুবন বাদল পলিথিন কাটে, সেই পলিথিন আমি আবার বোর্ডে মারি। পলিথিন মারা হয়ে গেলে কলমের বক্স বানাচ্ছি, সেই বক্স ওইদিকে আবার কলমে সেট করা হচ্ছে, কারণ কলম ঢালাই দিতে হবে। বক্স সেট করে শুরু হলো ঢালাই। মাল মাখাচ্ছে, বালতি লোড হয়ে তুলে দিচ্ছে বাদলের হাতে। বাদল সুন্দর করে আবার কলমে ঢালছে, আর আমি এদিকে বসে বসে ওদের কাজ দেখছি, ঠিকমতো কাজ করছে কিনা। কাজ শেষ, হাত মুখ ধুয়ে যখন সবাই নেমে পড়ে তখন আমি পুরো সাইট ভালো করে ঘুরে ঘাড়ে দেখলাম। তারপর আমিও নেমে আসি। গাড়ি নিয়ে সবাই রওনা দিল মনের আনন্দে। সারাদিনের ক্লান্তি ভুলে বাসার দিকে ছুটে চলছে সবার বাইক। সারাদিনের কঠোর পরিশ্রমের ক্লান্তি ভুলে মনের আনন্দে বাইকে উঠলাম। হাওয়ার তাজা ছোঁয়া, পথের দৃশ্য, সবার হাসি, সব মিলিয়ে মনে হলো আজকের দিনটা সফল হয়েছে। বাসার দিকে রওনা দিলাম শান্তি আর আনন্দ নিয়ে। এই ছিল আজকের গল্প। এইরকম আরও গল্প পেতে আমাকে ফলো করুন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো গল্পে।